Good morning friends, দেখো এখন জানাঙ্গি ছেলেরে নিয়ে একটু স্কুলে দিয়ে আইমু, গাড়ি তুলে দিয়ে আইছি, আইয়া ফুল টুল তুলিয়া লইয়া আইলাম ফটাফট। আজকে অনেকটি ফুল দেখো কত সুন্দর। এক ঘরটা রুম ঝাড়ু টাড়ু দিয়া এখন মোছা টোছা মারি লাইলাম, ঘরটা মোছা মারা দিয়া। এই তো ডেইলি ডেইলি কিতা করতাম বন্ধুরা। দেখো আমার ব্লগটি যদি ভালো লাগে আপনারা like, comment, share, subscribe করেন। আর দেখুন উঠানটা ঝাড়ু দিলাই, উঠানে তো বাধা, উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। Like, comment, share করেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। নতুন নতুন বানাই তো জানি না আপনারার মতন হয়নি না কিতা, বুঝলাম না। আমার পাশে থাকেন সবসময়, ফলো করেন, দেখিয়েন আমার ভিডিওগুলো। হয়তো বাসন ধুয়ে নিলাম, দিয়ে স্নান টান করিয়া ইয়া পূজা টুজা দিলাই। পূজা টুজা দিয়া তখন একটু দেখলাম একটু ভাত বসাইছে আইয়া, ভাতটা বসাইছি কুকারে, বসাইয়া কাজ একটু করলাম। সকাল থেকে রাত অবধি যা যা, সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share করেন। আর তো রাত্রে রান্না করছি, তো ঠাকুরের বাসন ধুইয়া দিলাইছি, দিয়ে রাখা দিছি। বাজারে গেছিলাম আজকে, দেখো কত সবজি, এত দাম গো সবজি, তো মানে আর দেওয়ার মতন নাই, এত দাম সবজির মধ্যে। বাজারে গেলাম, গিয়া তোরা খরচ খরচ লইয়া এলাম হালকে, ঘরের খরচ পাতি শেষ হইলো। ওই যে পূজার লাগে তোরা প্রসাদ আনলাম, ওই যে দোকানও আমার ভাবছে আনলাম একটু মাছ, না ছাড়া তো ছেলে খাইতে চায় না, তাই একটু আনলাম। আজকের ব্লগটাই এখানেই শেষ করবো, সমাপ্ত করবো। রাত্রে রান্না করছি, বাঁশের কড়িল আনছিলাম, ওই যে বাঁশের কড়িল দিয়া গুদক বানাইছি আর মাছ ভাজা খাইছে। এতটুকু ব্লগ, আজকের ব্লগ এখানে সমাপ্ত, শেষ। Bye bye, tata.